হাইড্রার যে অভ্যন্তরীণ গঠন এটা আমরা একটু দেখব। দেখো হাইড্রাকে যদি ধরো, এটা হচ্ছে একটা হাইড্রা, এটা হচ্ছে তার, এগুলো হচ্ছে কর্ষিকা এবং এটা হচ্ছে পাদচাকতি, পাদচাকতির সাথে সে কোনো একটা তলের সাথে যুক্ত আছে। আচ্ছা, একটা হাইড্রাকে ধরো আমি যদি এভাবে কেটে ফেলি লম্বালম্বিভাবে, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে লঙ্গিটিউডিনাল সেকশন বা অনুদৈর্ঘ্য সেকশন, এভাবে যদি লম্বালম্বিভাবে কেটে ফেলা হয় তাহলে আমরা হাইড্রার আসলে ভেতরে কি দেখতে পাবো এটা যদি আমরা একটু লক্ষ্য করি। দেখো হাইড্রার ভিতরে আমরা আসলে কি দেখতে পাবো, দুইটা কোষের স্তর দেখতে পাবো। খেয়াল করো, একটা হচ্ছে বাইরের স্তর, একটা বাইরের স্তর, একটা বাইরের স্তর যেটাকে বলা হচ্ছে ইপিডার্মিস, একটা বাইরের স্তর, একটা বাইরের স্তর যেটাকে বলা হচ্ছে ইপিডার্মিস, ইপিডার্মিস, ইপিডার্মিস। আর একটা হচ্ছে ভেতরের স্তর, ভেতরে আরেকটা কোষের স্তর দেখতে পাবো যেটাকে বলা হচ্ছে এন্ডোডার্মিস, যেটাকে বলা হচ্ছে এন্ডোডার্মিস, যেটাকে বলা হচ্ছে এন্ডোডার্মিস। তাহলে আমরা এবং এই দুই স্তরের মাঝে আমরা দেখতে পাবো হচ্ছে একটা জেলির মতো সাবস্ট্যান্ট বা জেলির মতো উপাদান, যেটাকে বলা হচ্ছে ভাইয়া মেসোগ্লিয়া, যেটাকে কি বলা হয় মেসোগ্লিয়া, যেটাকে কি বলা হয় মেসোগ্লিয়া। তাহলে বাইরে থাকবে এক্টোডার্ম, সরি ইপিডার্মিস, ভেতরে থাকবে এন্ডোডার্মিস, মাঝখানে কি আছে মেসোগ্লিয়া, মাঝখানে কি আছে মেসোগ্লিয়া। এখানে ভাইয়া তোমার কোর্শিকাগুলো আছে, আমি এগুলা দেখাচ্ছি না। তো ধরো এটা হচ্ছে তোমার মুখছিদ্র। এখন তাহলে হাইড্রাকে যখন তুমি সেকশন করবা বা লম্বা লম্বাভাবে কেটে ফেলবা, তখন হাইড্রার অভ্যন্তরীণ গঠনে তুমি কোষের কয়টা স্তর দেখতে পাবা? দুইটা। একটা হচ্ছে বাইরের স্তর যেটাকে বলা হচ্ছে ইপিডার্মিস, যেটাকে বলা হয় ইপিডার্মিস। ভাইয়া ডার্মিস মানে হচ্ছে ত্বক, ইপি দ্বারা বোঝাচ্ছে এক্সটার্নাল বা বাইরে। তাহলে এই ত্বকটাকে, এই বাইরের কোষের আবরণটাকে বা স্তরটাকে বলা হচ্ছে ইপিডার্মিস বা বহিঃত্বক। আর ভেতরে যে কোষের আবরণটা আছে, এখানে যে সেলগুলো আছে ভেতরে, এই সেলগুলাকে বলা হচ্ছে তোমার কি এন্ডোডার্মিস। বা এন্ডো মানে হচ্ছে ভেতরে, ডার্মিস মানে বা ত্বক। তাহলে এই ভিতরের ত্বকটাকে কি বলা হচ্ছে এন্ডোডার্মিস। এখন খেয়াল করো, তাহলে এন্ডোডার্মিসের অপর একটা নাম আছে, এটা অবশ্য অনেকে জানো, আমি এটা বলতেছি নামটা। দেখো তাহলে বাইরে হচ্ছে ইপিডার্মিস, ভেতরে হচ্ছে কি এন্ডোডার্মিস, এবং মাঝখানে হাইড্রাকে কাটলে আমরা দেখব মাঝখানে আছে কি এই যে একটা অকুশীয় উপাদান, এটাকে বলা হচ্ছে মেসোগ্লিয়া, ঠিক আছে, মেসোগ্লিয়া, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো মেসো মানে হচ্ছে মাঝে, গ্লিয়া মানে হচ্ছে এটা অনেকটা গ্লুর মতো কাজ করছে, এটা আমরা মনে রাখবো। অর্থাৎ এই যে ভেতরে যে এন্ডোডার্মিস এবং বাইরে যে তোমার ইপিডার্মিস, দুইটাকে সংযুক্ত করার জন্য মেসোগ্লিয়া হচ্ছে কার মতো কাজ করেছে, গ্লু এর মতো কাজ করেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে মেসোগ্লিয়া হচ্ছে মনে রাখবে অকুশীয়। অকুশীয় মানে হচ্ছে এখানে কোনো কোষ নেই, অকুশীয়, এখানে কোনো কোষ নেই। মেসোগ্লিয়া স্তরে কি নেই? কোষ নেই। এটা কিসের মতো? এটা আমরা প্লাস আরেকটা মনে রাখবো, এটা হচ্ছে জেলির মতো। এটা হচ্ছে কি জেলির নিয়ে, এটা হচ্ছে কিসের নিয়ে? জেলির নিয়ে। তাহলে মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া কিসের নিয়ে? জেলির নিয়ে। মেসোগ্লিয়া কিসের নিয়ে? জেলির নিয়ে। তাহলে আমরা দেখতে পাইলাম হাইড্রার মধ্যে দুইটা স্তর আছে, ইপিডার্মিস, এটা মূলত ভ্রূণীয় এক্টোডার্ম যে লেয়ারটা ছিল আমরা পড়ি, ওই এক্টোডার্ম থেকে কিন্তু ইপিডার্মিসটা সৃষ্টি হয়েছে পরিণত অবস্থায়। আর ভ্রূণীয় এন্ডোডার্ম বলে যে লেয়ারটা আমরা পড়ি, সেখান থেকে মূলত এন্ডোডার্মিসটা সৃষ্টি হয়েছে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে তোমার মুখছিদ্র। আর মুখছিদ্রের ভেতরে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা গহ্বর। এই বিশাল একটা গহ্বর, এই গহ্বরকে কি বলা হয়? এই গহ্বরকে বলা হয় সিলেন্টেরন। সিলেন্টেরন ভাইয়া, সিলেন্টেরন, এখানে সিলেন্টেরন, এখানে এটা এসেছে সিলুম থেকে, বা এটা দ্বারা বোঝাচ্ছে গহ্বর। এন্টেরন এটার দ্বারা বোঝাচ্ছে হচ্ছে তোমার পরিপাক, ঠিক আছে, পরিপাক তন্ত্রকে মিন করতেছে। তাহলে সিলেন্টেরন মানে হচ্ছে সিলেন্টেরন, সিলুম থেকে বা গহ্বর, এই সিলেন্টেরন এন্টেরন এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পরিপাককে বা পরিপাক তন্ত্রকে। তাহলে সিলেন্টেরন মানে হচ্ছে কি, এটা হচ্ছে এমন একটা গহ্বর যেখানের ভিতরে খাদ্য পরিপাক হবে। দেখো এটা হচ্ছে মুখছিদ্র, এদিক দিয়ে খাবারটা প্রবেশ করবে এবং খাবারটা এই গহ্বরের ভিতরে কি হবে? পরিপাক হবে। এই গহ্বরের ভিতরে কি হবে? পরিপাক হবে। এই গহ্বরকে কি বলা হয়? সিলেন্টেরন। ভাইয়া এই গহ্বরের ভিতরে যেহেতু খাবারটা পরিপাক হচ্ছে, তাহলে আমি কি বলতে পারি এই গহ্বরকে, এটাকে সিলেন্টেরন ছাড়াও আরো কি বলা যায়? পরিপাক। পরিপাক কেন? খাদ্য পরিপাক হচ্ছে। আবার সংবহন গহ্বর, কি গহ্বর? সংবহন। কেন সংবহন বলতেছি আমি এটা? পরিপাক সংবহন গহ্বর। পরিপাক কেন এটা আমরা বুঝছি, কারণ হচ্ছে এর ভিতরে খাদ্য পরিপাক হচ্ছে। সংবহন কেন? কারণ হচ্ছে দেখো এখানে যে পানিগুলা প্রবেশ করে এই মুখ দিয়ে, এখানে পানিগুলার মধ্যে অক্সিজেন প্রবেশ করে, তো অক্সিজেন প্রবেশ করলে অক্সিজেনটা কোষের ভিতরে ঢুকে, আবার কার্বন ডাইঅক্সাইডটা কোষ থেকে কি হয়? বের হয়। তাহলে এখানে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের কি হচ্ছে? পরিবহন হচ্ছে। আবার নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলাও এখান থেকে বের হয়ে বাইরে বের হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা পরিবহনেরও কাজ চলতেছে, ঠিক আছে? সেজন্য এটাকে বলা হচ্ছে পরিপাক সংবহন গহ্বর, ঠিক আছে? অথবা ইংরেজিতে বললে কি হয়, পরিপাকের সাথে সম্পৃক্ত শব্দ হচ্ছে গ্যাস্ট্রো। গ্যাস্ট্রো দ্বারা কি বোঝায়? পরিপাক। সংবহন মানে কি? ভাস্কুলার। ভাস্কুলার সংবহন মানে কি? ভাস্কুলার। পরিবহন বা সংবহন মানে কি? ভাস্কুলার। আমাদের কি ভাস্কুলার সিস্টেম আছে? আমরা বলেছিলাম আমাদের রক্ত সংবহন তন্ত্র হচ্ছে আমাদের ভাস্কুলার সিস্টেম। উদ্ভিদে কিন্তু ভাস্কুলার সিস্টেম আছে। উদ্ভিদের ভাস্কুলার সিস্টেম কি? জাইলেম ফ্লুয়েম। তারা এটার মাধ্যমে খাদ্য পানি পরিবহন করে। আমরা রক্তের মাধ্যমে অক্সিজেন, খাদ্য, তোমার বজ্র পদার্থ সবগুলা পরিবহন হয়, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, মানে সব পরিবহন হয় রক্তের মাধ্যমে। তাহলে আমাদের সংবহনতন্ত্র বা ভাস্কুলার সিস্টেম হচ্ছে রক্ত সংবহনতন্ত্র। উদ্ভিদের ক্ষেত্রে জাইলেম ফ্লোয়েম। তো সংবহন মানে মূলত কি? ভাস্কুলার। তাহলে গ্যাস্ট্রো মানে কি? পরিপাক, ভাস্কুলার মানে হচ্ছে কি? সংবহন, গহ্বর মানে কি? ক্যাভিটি। তাহলে এটাকে কি বলা হয়? গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটিও বলা হয়ে থাকে। তাহলে এই গহ্বরটাকে বলা হচ্ছে সিলেন্টেরন বা বলা হয় পরিপাক সংবহন গহ্বর, কারণ হচ্ছে এখানে পরিপাক হচ্ছে, আবার বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের পরিবহন বা নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থের পরিবহন এখানে হচ্ছে। আবার এই জন্য পরিপাক সংবহন গহ্বর বা গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি এটাকে বলা হচ্ছে। আচ্ছা খেয়াল করো তো, এই যে সিলেন্টেরনটা, এটা হচ্ছে পরিপাক গহ্বর। তো এই এন্ডোডার্মিস খেয়াল করো, এই যে এন্ডোডার্মিস কিন্তু এই গহ্বরের ত্বক হিসেবে আছে না, এই গহ্বরের ত্বক হিসেবে কি আছে? এন্ডোডার্মিস। তাহলে যেহেতু পরিপাক গহ্বরের ত্বক হিসেবে এন্ডোডার্মিস আছে, সেজন্য এন্ডোডার্মিসকে কি বলা হয়? গ্যাস্ট্রোডার্মিস। কি বলা হয়? গ্যাস্ট্রোডার্মিস। গ্যাস্ট্রোডার্মিস মানে গ্যাস্ট্রো মানে হচ্ছে কি? পরিপাক, ডার্মিস মানে কি? ত্বক। কারণ এই এন্ডোডার্মিসটা কার ত্বক? এই গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটির ত্বক হিসেবে কাজ করতেছে, সেজন্য এটাকে বলা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস। তাহলে এন্ডোডার্মিসের অপর নাম কি? গ্যাস্ট্রোডার্মিস। তাহলে আমরা দেখলাম হাইড্রাকে যদি আমরা লম্বালম্বিভাবে কেটে ফেলি, ভিতরের যে অন্তর্গঠন এটা যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখব বাইরে থাকবে ইপিডার্মিস, ভেতরে থাকবে হচ্ছে এন্ডোডার্মিস বা গ্যাস্ট্রোডার্মিস, মাঝখানে হচ্ছে মেসোগ্লিয়া, মেসোগ্লিয়ার মধ্যে কোনো কোষ নেই, সেজন্য অকোষীয় মেসোগ্লিয়া, এটা হচ্ছে জেলির ন্যায়, এবং মাঝখানে একটা গহ্বর আছে যেটাকে বলা হচ্ছে সিলেন্টেরন। সিলেন্টেরন অপর নাম হচ্ছে পরিপাক সংবহন গহ্বর, ইংরেজিতে বললে হয় গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি। এখন আমরা দেখব হচ্ছে ইপিডার্মিস, এখানে যে কোষগুলা দেখতে পাচ্ছি, মনে রাখবে ইপিডার্মিস এই লেয়ারের মধ্যে 7 ধরনের কোষ আছে। এগুলার নাম জেনে আমরা আজকের ক্লাস শেষ করব এবং পরবর্তী ক্লাসে ওই কোষগুলা নিয়ে আলোচনা করব। এবং দেখো এই এন্ডোডার্মিসের মধ্যে বা গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে কোষ আছে 5 ধরনের। কয় ধরনের? সরি, 5টি না, এখানে কোষ আছে 7 ধরনের, এবং এখানে কোষ আছে কয় ধরনের? 5 ধরনের। অর্থাৎ খেয়াল করো, এই যে ইপিডার্মিসে কয় ধরনের কোষ আছে, এখানে সব কোষ দেখতে একরকম মনে হচ্ছে। এটা ভাইয়া হাইপোথেটিক্যাল ডায়াগ্রাম, মানে আমি কাল্পনিক ডায়াগ্রাম আঁকছি, ঠিক আছে? সেজন্য সব কোষ আমি একরকম দিয়েছি। আসলে এখানে এপিডার্মিসের মধ্যে 7 ধরনের কোষ আছে আর এন্ডোডার্মিসের মধ্যে 5 ধরনের কোষ আছে। তাহলে আসো একটু আমি যদি এখানে লিখি যে এপিডার্মিসের মধ্যে কি কি কোষগুলা থাকে, এগুলা শিখে আমরা আজকের ক্লাস শেষ করব এবং কোষগুলা নিয়ে আলোচনা করব পরে। তাহলে এপিডার্মিসের কোষ, এপিডার্মিসের কোষগুলা আমরা ছন্দ দিয়ে মনে রাখবো। এটা হচ্ছে ছন্দটা কি? নিচ পয়সাই পয়সাই সংগ্রহ। তাহলে এখানে কি কি কোষ আছে? এগুলো হচ্ছে এপিডার্মিসের কোষ। কয় প্রকার? 7 ধরনের, সরি 7 ধরনের বা 7 প্রকার। নি দিয়ে হচ্ছে নিডোসাইট। তাহলে এপিডার্মিসে একটা কোষ থাকে যেটার নাম কি? নিডোসাইট। আর হচ্ছে জ দিয়ে হচ্ছে জনন কোষ, কি কোষ? জনন কোষ, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে পয় দিয়ে হচ্ছে পেশি আবরণী কোষ। কি কোষ? পেশি পেশি আবরণী আবরণী কোষ, পেশি আবরণী কোষ, ঠিক আছে। এরপর হচ্ছে সা দিয়ে হচ্ছে স্নায়ু কোষ, স্নায়ু কোষ, স্নায়ু কোষ, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার ই দিয়ে হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ। দেখো এই ইন্টারস্টিশিয়াল আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে ইন্টারস্টিশিয়াল কোষ, এই হাইড্রাকে যদি আমরা কেটে ফেলি দুইটা টুকরা থেকে দুইটা হাইড্রা হয়ে যাচ্ছে। তাহলে হাইড্রার যে নতুন অঙ্গগুলা তৈরি করতেছে, মানে হারানো অঙ্গটা যে পুনরায় ফিরিয়ে দিচ্ছে, তৈরি করতে পারতেছে, এটা মূলত এই কোষটা, এই ইন্টারস্টিশিয়াল কোষের কারণে হয়। তাহলে হাইড্রা কেন তার হারানো অঙ্গ ফিরে পায়? কে তার হারানো অঙ্গটাকে তৈরি করে দেয়, হারানো সেলগুলোকে পুনরায় রিপেয়ার করে দেয়, সেটা হচ্ছে কে কোষ? ইন্টারস্টিশিয়াল কোষ। ব্যাপারটা ইন্টারেস্টিং না? তাই মনে রাখবে এই ঘটনা ঘটে ইন্টারস্টিশিয়াল কোষ। এখন আসো সং দিয়ে মনে রাখবা সংবেদী কোষ, ঠিক আছে। সং দিয়ে কি মনে রাখবা? সংবেদী কোষ। আর হচ্ছে গ্রহ দিয়ে মনে রাখবা হচ্ছে, গ্রহ দিয়ে মনে রাখবা হচ্ছে গ্রন্থি কোষ। তাহলে হাইড্রার ইপিডার্মিসে এই 7 ধরনের কোষ আছে, এই 7 ধরনের কোষ আছে। এগুলা কি কি একটু একবার তোমরা পড়ে নাও। হাইড্রার ইপিডার্মিসে তোমার 7 ধরনের কোষ দেখতে পাচ্ছি। এগুলা হচ্ছে নিডোসাইট, জনন কোষ, পেশাবরণী কোষ, স্নায়ু কোষ, তারপর হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, সংবেদী কোষ এবং গ্রন্থি কোষ। এবং কি কোষ? গ্রন্থি কোষ। তাহলে এই যে 1 2 3 4 5 6 7 ধরনের কোষ আছে। এখন এন্ডোডার্মিসের কোষগুলা কি? এগুলাও সেম ছন্দ দিয়ে মনে রাখবো। এন্ডোডার্মিস, এন্ডোডার্মিসে কয় ধরনের কোষ থাকে? এন্ডোডার্মিসে কোষ থাকে হচ্ছে 5 ধরনের। তুমি এখানে নিচটা মুছে দাও, অর্থাৎ নিডোসাইট এবং জনন কোষ, এগুলা কোথায় থাকবে না? এন্ডোডার্মিসে থাকবে না। আর পয়সা প দিয়ে কি আমরা পেশি আবরণী কোষ বলেছি না, এখানে হবে পেশি আবরণী কোষ বা কি পেশি আবরণী কোষ না বলে এগুলাকে বলা হচ্ছে এন্ডোডার্মিসের ক্ষেত্রে প দিয়ে মনে রাখবো পুষ্টি কোষ। এগুলো হচ্ছে কি কোষ? পুষ্টি কোষ। তাহলে বাকিগুলা ঠিক থাকবে। তাহলে এন্ডোডার্মিসে কয় ধরনের কোষ? 5 ধরনের কোষ, সেম, ঠিক আছে। প দিয়ে জাস্ট মনে রাখবো পুষ্টি কোষ, বাকিগুলা ঠিক থাকবে। স্নায়ু কোষ আছে, ইন্টারস্টিশিয়াল কোষ আছে, সংবেদী কোষ আছে, গ্রন্থি কোষ আছে। তাহলে দেখো আমরা ইজিলি আসলে মনে রাখতে পারবো যে ইপিডার্মিসে 7 ধরনের কোষ আছে, এগুলো হচ্ছে নিজ পয়সায় সংগ্রহ। আর এন্ডোডার্মিসে আছে 5 ধরনের কোষ, এগুলো হচ্ছে পয়সায় সংগ্রহ। এই 5 ধরনের কোষ এন্ডোডার্মিসে আছে। নেক্সট ক্লাসে আমরা এই সমস্ত কোষ নিয়ে আলোচনা করব।